হাই বন্ধুরা, আমি আজ পৌঁছে গিয়েছি বাগবাজার কুমোরটুলিতে আবার নতুন করে আর একটা ভিডিও তৈরি করার জন্য।
আমার খিদে পেয়েছে।
দেখতে পাচ্ছ কুমোরটুলিতে কাজ চলছে, অপূর্ব সব সৌন্দর্য, সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। দেখো কি অপূর্ব না, খুবই সুন্দর কুমোরটুলিতে দেখা মুহূর্তগুলো খুবই ভালো লাগে যখন যাই কুমোরটুলিতে, প্রতিটা মূর্তি যেন কথা বলে। দেখো কি দারুণ না, অপূর্ব অপূর্ব মুহূর্তগুলো ক্যামেরা বন্দি করে রাখা আর তোমাদের সামনে তুলে ধরা। যারা মৃৎশিল্পকে ভালোবাসো তারা অবশ্যই সম্ভব হলে একটা লাইক দিও, কমেন্ট দিও, শেয়ার করো। দেখো কি অপূর্ব, যেন চোখ সরানো যায় না। প্রতিটা মুহূর্ত যেন খুবই গুরুত্বপূর্ণ, খুবই আনন্দময়। দেখো কি দারুণ, কি অপূর্ব, কি অপূর্ব, খুব সুন্দর, খুব সুন্দর। প্রতিটা ঠাকুর, প্রতিটা মূর্তি যেন খুব সুন্দর, খুব সূক্ষ্ম করে গঠন করা হয়েছে। আর প্রতিটা স্টুডিওই মনে হয় একই রকম, একই রকমভাবে মাতৃ প্রতিমাগুলোকে সাজিয়ে রাখা হয়। এই গণেশ মূর্তি দেখো কি অপূর্ব, কি অপূর্ব। এইগুলোই তুলে ধরার জন্যই ভিডিও করা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো।